সরকারি ছুটির শেষ দিনে পটুয়াখালীর পর্যটন কেন্দ্র কুয়াকাটা সমুদ্র সৈকতে রয়েছে পর্যটকদের উচ্ছ্বাসিত উপস্থিতি। হাজার হাজার পর্যটকের ভিড়ে প্রাণবন্ত রয়েছে দীর্ঘ আঠারো কিলোমিটার সৈকত। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি শপথ দাসের প্রতিবেদনে। আগত পর্যটকরা সৈকতের বালিয়াড়িতে হৈহুল্লোড়ে মেতেছেন। অনেকে সমুদ্রের নোনা জলে গা ভাসিয়ে সাঁতার কাটছেন। শিশু পর্যটকরা মেতেছেন বালু খেলায়। অনেকে সৈকতের বেঞ্চিতে বসে উপভোগ করছেন প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়া তিন নদীর মোহনা, লেম্বুর বন, ঝাউ বাগান, শুটকি পল্লী, গঙ্গামতি ও লাল কাঁকড়ার চর সহ সকল পর্যটন স্পটে রয়েছে পর্যটকদের বাড়তি উপস্থিতি। আগতদের ভিড়ে বুকিং রয়েছে অধিকাংশ হোটেল মোটেল। বিক্রি বেড়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। পর্যটকদের নিরাপত্তায় তৎপর রয়েছে পুলিশ সদস্যরা।